দর্শক, সালাম ও শুভেচ্ছা রইল। এক ট্যাঙ্কি, এক গুচ্ছ প্রশ্ন দিয়ে শুরু করতে চাই আজকে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা হঠাৎ করেই কেন এই যে প্রোক্লেমেশন অফ বাংলাদেশ বা এই কবর খোঁড়াখুড়িতে লাগতে গেল? কবর খোঁড়াখুড়ি কি? তারা মুজিববাদী তকমা দিয়ে বাংলাদেশের সংবিধানকে কবর দিতে চাইলো কেন? হঠাৎ কেন? কার বুদ্ধিতে করতে চাইলো? কারো যদি বুদ্ধিতে না হয় তাদের মাথায়, তাহলে এরকম একটা আকস্মিক বুদ্ধি কেন আসলো যে বুদ্ধিতে তাদের একটা ধপাস আছাড় খেতে হবে, খেয়েছে কিনা? তারপর হচ্ছে এইটা করতে গিয়ে কেন তারা ব্যর্থ হলো বা এটার প্রয়োজনীয়তা কী ছিল? আরও যদি প্রশ্ন তুলি, এই যে সংবিধান যেটাকে মুজিববাদী সংবিধান বলা হচ্ছে, এটা কি পুরোই অস্পৃশ্য? এটা বাংলাদেশের মানে এই সংবিধানে কোনো পবিত্রতাই নেই, এই সংবিধানে কোনো ভালো লাইন নেই? আর যদি তা হয় তাহলে এই সংবিধানে কোন কোন লাইনগুলো খারাপ, কোন কোন ধারাগুলো এই সংবিধানের বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের মানুষ বিরোধী, স্বার্থ বিরোধী, কোন কোন লাইনগুলো সরকারকে ফেসিবাদ হতে সাহায্য করে, তাহলে সেই লাইনগুলো কি? সেই লাইনগুলোকে বাদ দিলে এই সংবিধান কি পুরোপুরি বাংলাদেশে অ্যাপ্রোপ্রিয়েট হয় না? তারা যে সংবিধান আবার নতুন করে করতে চেয়েছিল যদি বলি, তাহলে সেই সংবিধান কে রচনা করত, কার ইন্টেনশনে রচনা হতো? এই হঠাৎ করেই আকস্মিক যেদিন ইসলামী ছাত্র শিবির তাদের সম্মেলন করবে ঢাকায়, ব্যাপক শোডাউন নিশ্চয়ই, জাতীয় সম্মেলন, সেই দিনেই কেন এই প্রোক্লেমেশন অফ বাংলাদেশ করা লাগলো? এটা কি 31st ধরে করতে হবে? এখানে তো কোনো শুভলগ্নের কোনো বিষয় টিষয়, অন্তত ধর্ম বাংলাদেশের প্র্যাকটিস বাঙালি জাতীয়তা অনুযায়ী সেটা নেই। আচ্ছা, তারও পরে আরও অনেক প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো পাওয়া খুব দুরূহ হয়ে পড়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বলছে যে এটা একটা হঠকারী সিদ্ধান্ত। এইটা আমরা আরও প্রশ্ন যদি তুলি যে কেন তাদের এই ইচ্ছা সবশেষ ব্যর্থ হলো, চলেন প্রথমে এদিকে নজর দিই। ব্যর্থ হলো এমন কারণেই কি যে তারা ধরেই উঠতে পারেনি আসলে তারা কি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য কি। তারা 5ই আগস্টের আগে তারা বলেছে, 3 আগস্ট থেকে বলেছে এই আন্দোলন কোনো সমন্বয়ক নেই, কোনো নেতৃত্ব নেই, জনগণ এবং ছাত্র জনতা এই আন্দোলন এগিয়ে নিচ্ছে। এবং খুব সফট ছিল তাদের বলার ধরন, কথাবার্তা খুব নমনীয় ছিল। এখন হঠাৎ করেই তারা বাংলাদেশে বিপ্লব বিপ্লব শুরু করেছে। বিপ্লবের কথা 5ই আগস্টের আগে যেখানে বলা হয়নি, সেই বিপ্লব বিপ্লব বলে এখন আমূল পরিবর্তন চায় বাংলাদেশের, যে পরিবর্তনের পিছনে অনেকে অনেক কিছু সন্দেহ করেন, বলেন যে পরিবর্তন প্রয়োজন। বিএনপি বলছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি বলছেন যে পরিবর্তন প্রয়োজন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেইটা যৌক্তিকভাবে উপস্থাপন করতে হবে। তাহলে কি অযৌক্তিকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেটা উপস্থাপন করেছে? এবং সেই অযৌক্তিকতাটা কি? তাহলে এরকম কি তারা প্রথমতই যে ভুলটা করেছে কিনা, যে বাংলাদেশে এই ধরনের একটা স্পর্শকাতর বিষয় সংবিধান এবং এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি করা একটা বিশাল ব্যাপার, সেটা করতে গিয়ে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়েছে, যেখানে সরকারে থাকা উপদেষ্টারা তারা সম্মতি দিয়েছে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে যারা সরকারে আছেন, কিন্তু সরকার বলছে তারা এটার মধ্যে নেই, তারা নিজেরাই ঘোষণাপত্র তৈরি করবে। তো সরকারের সঙ্গে আলোচনা করেনি। আন্দোলন কি শুধুই এই কয়েকজন করেছে? এখন মাঠে যারা সমন্বয়ক বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে আছে করেছে, আম জনতা, লক্ষ লক্ষ মানুষ ঢাকায় নেমেছে, প্রতিটা অলিগলিতে মানুষ ছেয়ে গিয়েছিল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে আজকে তারা সেই 5ই আগস্টের মতো মানুষের সমর্থন চায়, তাদেরকে তারা রাজপথে চায়। কয়জন নামবে আজকে দেখেন তো দেখি, দিন শেষে বেলা শেষে তারা বলছে 2 লাখ মানুষের জমায়েত করবে শহীদ মিনারে। বিএনপি, আওয়ামি লীগ, জামাত ইসলামী, বড় বড় রাজনৈতিক শক্তি এক ডাকে একদিনেই কয়েক লাখ মানুষ ঢাকায় জড়ো হয়। সেখানে তারা 2 লাখ মানুষ দিয়ে 5ই আগস্ট কত কোটি মানুষ নেমেছিল রাজপথে। আজকে কি সেই দিন আছে? আজকে তো 5ই আগস্ট না, রাজনৈতিক দলগুলোই বলছে। তাহলে তাদের প্রথম ভুলটা কোথায় ছিল? সেটা হচ্ছে কি, এমন কি যে তারা সবার সাথে কথা বলা প্রয়োজন মনে করেনি। তারা যেটা ভেবেছে বালিশে শুয়ে শুয়ে মনে হয়েছে সেটাই সিদ্ধান্ত এবং এটা নির্দেশ। হ্যাঁ, আমরা প্রোক্লেমেশন অফ বাংলাদেশ করব, সেদিন মুজিববাদের কবর হবে, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করবে। হালে পানি পেল না। এখানে খুব ম্যাচুরিটির পরিচয় দিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ইন্টেরিয়াম গভর্নমেন্ট। আমরা ডক্টর ইউনূসের অনেক সিদ্ধান্তের সমালোচনা করি, কিন্তু এই জায়গাটায় এসে ডক্টর ইউনূস কি এখন আসলে ঠেকতে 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 অনেক জায়গায় শক্তিশালী হচ্ছেন কিনা। আমাদের সঙ্গে অনেক পেশাজীবীর কথা হয়, তারা আমাদেরকে ফোনে বলেন ব্যাপারটা এরকম, তারা ডক্টর ইউনূস সরকারের পছন্দ করেন এরকম না, বিরোধী মানসিকতার আছেন যে সরকার তো মনে হয় টিকে গেছে, সরকার তো মনে হয় এইভাবে এইভাবেই দেশ চালিয়ে নিবে। মানে কি? মানে হচ্ছে যে যতগুলো ধাক্কা খেয়েছে, বড় বড় ধাক্কা খেয়েছে, আমলাদের দিক থেকে খেয়েছে, এই আন্দোলন সেই আন্দোলন, এই সামলানো সেই সামলানো, পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু যেভাবে হোক 5 মাস ইউনূস সরকার, ডক্টর ইউনূস সরকার পার করে দিয়েছে। তারা একটা অবস্থান নিয়েছে যে পায়ের নিচে আস্তে আস্তে মাটি আসছে এইসব ধাক্কা সামলাতে সামলাতে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের প্রেস উইং যখন বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ঘোষণা সেটা অস্পষ্ট এবং এটার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, ফাইনালি বলেছে যে সরকার এই জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করবে এবং ঘোষণা করবে সেটা কিছুদিনের মধ্যে। আমি একটা নিউজ পেপারে দেখলাম যে 15ই জানুয়ারি ডক্টর ইউনূস সেটা পাঠ করতে পারেন। এই জায়গায় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ধাক্কাটা খেয়েছে, তারা বলছে, তাদের সমন্বয়ক মাসুদ এবং হান্নান সাহেব, তারা বলছে যে দেশি বিদেশি নাকি ষড়যন্ত্র হচ্ছে যেন প্রোক্লেমেশন অফ বাংলাদেশ না হয়, ঘোষণা দেওয়া না যায়, এবং এটা শেষ পেরেক নাকি মেরেছে কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টেরিয়াম গভর্নমেন্ট। তাহলে জট আরও পাকিয়েছে। আমরা গত 3-4 দিন ধরে বলছি, একের পর এক রাজনৈতিক শক্তি এবং সংশ্লিষ্ট শক্তিগুলো একে অন্যের সঙ্গে রেষারেষিতে লেগে গেছে। জামাত বিএনপি লেগে গেছে, এই জাতীয় নাগরিক ঐক্য বিএনপি লেগে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিএনপি লেগে গেছে। এখন যারা এতদিন এই 5 মাস একসাথে মার্চ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইন্টেরিয়াম গভর্নমেন্টের ডক্টর ইউনূস সরকার, তারাও এখন এই ইস্যুতে, অন্তত স্পর্শকাতর ইস্যুতে দুইজন দুই মেরুতে অবস্থান নিয়েছেন। সেই জায়গায় এসে বিএনপি বড় একটা চাল চেলেছে এবং বিএনপি এই জায়গাটা একটু উইন করে গেছে বলা যায়। উইন শুধু বিএনপি করেনি, বিএনপি ইচ্ছা না থাকলেও বিএনপি তীব্র এখনও হাসিনা সরকারের সমালোচনা করলেও কিছুটা সুফল বা কিছুটা মিষ্টি হাসি দূরে বসে থেকে, ওই যে বলি যে একটা অদৃশ্য শক্তি, সেই অদৃশ্য শক্তি আওয়ামি লীগ দূরে বসে মুচকি হাসছে কিনা। কেন বলছি, দেখেন বিএনপি একেবারেই শুরুতেই যেদিন এই ডিক্লারেশন হলো যে মুজিববাদী সংবিধানের কবর রচনা করবে, সেদিনই বলেছে রক্তের উপর দিয়ে দাঁড়ানো বাংলাদেশের সংবিধান কেউ মুছে ফেলুক সেইটা বিএনপি চায় না, বিএনপিটা হতে দিবে না, বিএনপিটা প্রতিরোধ করবে, এরকমও বডি ল্যাঙ্গুয়েজে বিএনপি বুঝিয়ে দিয়েছে। ফলে প্রথম ধাক্কাটাই বিএনপির দিকে আসা। বিএনপি কেয়ারটেকার গভর্নমেন্টকে, ডক্টর ইউনূসকে পরামর্শ দিয়েছে, রিকোয়েস্ট করেছে তিনি যেন ছাত্রদের সঙ্গে একটা বোঝাপড়া করেন, ছাত্রদের এই বিষয়গুলো তারা পুরো উড়িয়ে না দিয়ে খুব টেকনিক্যালি এগিয়েছে। দুইটা জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বড় ধাক্কা খেয়েছে। একটা হচ্ছে যে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তাকে সরিয়ে দিতে চেয়েছিল, দাবি তুলেছিল, জোর দাবি, কিন্তু সেটাও বিএনপি ভেটো দিয়েছিল। তারা বলেছে সংবিধানের এখানে ধারাবাহিকতা ক্ষুণ্ণ হবে, শূন্য হয়ে যাবে সংবিধান, সেটা আর ছাত্ররা পারেনি। এবার এই সংবিধানে হাত দিতে গিয়ে তারা আবার পিছু হটল কিনা। এই দুই জায়গায় বিএনপি যখন এরকম স্ট্যান্ড নিয়েছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আওয়ামী লীগের সময়ে দায়িত্ব নেয়া, আওয়ামী লীগ সেই জায়গা থেকে মুচকি হাসি হাসলো কিনা, এবার সংবিধান নিয়ে ছাত্ররা পিছু হাঁটা, বিএনপির বাধা দেয়, আওয়ামী লীগও মুচকি হাসি হাসলো কিনা, আপনারা এটা ভালো বুঝেন যে খেলো তোমরা, আমরা একটু দেখি, আওয়ামী লীগের দিক থেকে এমনও তো হতে পারে। যাই হোক, সর্বসাকুল্যে একটা কথা বলা যায় যে হঠাৎ করেই বিপ্লবী হয়ে ওঠা, যেই বিপ্লবের কথা 5ই আগস্টের আগে বলা হয়নি, এখন বলা হচ্ছে এই ছাত্রদেরকে কেউ কি আড়াল থেকে চালাচ্ছে কিনা, তাদেরকে বারবার মগজ ধোলাই করে তাদেরকে দিয়ে, তারা শুধু সামনের স্পোক্সম্যান, ওই যে বলে না যে থিঙ্ক ট্যাঙ্ক, মাস্টার মাইন্ড, তারা আড়ালে এসব প্ল্যান প্রোগ্রাম আরও 4 বছর আগে হয়েছে, দেশে কি হবে না হবে এগুলো সব ছকের অংশ।
সেই জায়গা থেকে এই ছাত্র নেতাদের কাউকে কি একটু মগজ ধুলাই দিয়ে এই ধরনের হঠকারী সিদ্ধান্তের দিকে ঠেলে দেওয়া হয়েছে কিনা। আরেকটা হচ্ছে ম্যাচুরিটির দিক থেকে। হ্যাঁ, দেশ চালায় 25 বছর 30 বছরের মানুষও এই পৃথিবীতে বহু নজির আছে দেশ চালায়, কিন্তু সেটার জন্য যে ম্যাচুরিটি দরকার, বারবার ভুল করে সে ম্যাচুরিটি হয় না। হাসনাত আবদুল্লাহ সময় টিভি ইস্যুতে তিনি বলেছেন তার ভুল হয়েছে। সেই ভুল বারবার যদি হয় এবং হঠাৎ করে বিপ্লবী সাজতে যাওয়া, হঠাৎ করে বিপ্লব হচ্ছে না হচ্ছে না, দেখলো যে দিক বিদিক শূন্য, এখন একটা সিদ্ধান্তে যাওয়া, এটা কেমন? এই কারণে তাদেরই দেখলাম ঢাকার বাইরের সমন্বয়করা বলছে যে কেন্দ্রে সিদ্ধান্ত গ্রহণের জায়গায় ফিল্ডের মানুষ নাই, আমরা ফিল্ডের মানুষ। কারণ হতাশার একটা গণ্ডি তৈরি হয়ে গেছে কিনা। তারপরে দিন শেষে অনেক কিছুই জানা যাবে, বোঝা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।